আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সাআতা আতিয়াতুন, নিশ্চয়ই কিয়ামত আসবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চান, ও পৃথিবীর মানুষেরা, এই পৃথিবী একদিন থাকবে না, এই দামি দামি দালান কোঠা একদিন থাকবে না, এই দামি দামি ঘর বাড়ি একদিন থাকবে না, পৃথিবীর বড় বড় পাহাড়গুলো একদিন থাকবে না, এই চন্দ্র সূর্য তারকারাজি সব চুরমার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত যে বললেন, আল্লাহ বললেন ইন্না সাআতা আতিয়াতুন, ইন্না নিশ্চয়, সাআ মানে কিয়ামত, আতিয়াতুন আসবে। আল্লাহ নবী বললেন, সাআর ব্যাখ্যায় নবী বললেন এই কিয়ামতের দুইটা ভাগ রয়েছে। দুজনে বলেন কয়টা ভাগ রয়েছে? দুইটা ভাগ রয়েছে। আল্লাহ নবী বলেন কিয়ামত তো প্রথম তো ওই কিয়ামত, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে ব্যক্তি মরে গেল সে ব্যক্তির জন্য তখন থেকেই কিয়ামত শুরু হয়ে গেল। একজন মানুষের যখন মৃত্যু হয়ে যায়, ওই মানুষের কিয়ামত সাথে সাথে শুরু হয়ে যায়। এই জন্য এটাকে বলা হয় ব্যক্তিগত কিয়ামত, এটাকে বলা হয় কিয়ামতে সোগরা। কিয়ামতে সোগরা মানে হচ্ছে ছোট কিয়ামত। আর তামাম পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে ওইটা হইল কিয়ামতে কুবরা, ওইটা হইল বড় কিয়ামত। এবার একটু লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ও আমার উম্মতেরা, কবর কারোর জন্য জান্নাতের বাগান, কবর কারোর জন্য জাহান্নামের গর্ত। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু যখনই কবরের পাশে যেতেন, এই কবরের পাশে গিয়ে শুধু তিনি কাঁদতেন। লোকজন জিজ্ঞাসা করল, উসমান গনি ভাই, আমার নবী যখন কবরের আলোচনা করে, আমার নবী যখন জান্নাত জাহান্নামের আলোচনা করে, আপনি এত কাঁদেন না, আপনি কবরের পাশে আসলে শুধু কেন কাঁদেন? ওসমান গনি ডাক দিয়ে বলেন, ভাইরা আমার, এই কবর এমন একটা জায়গা, এই কবর প্রত্যেকটা মানুষের প্রথম ঘাঁটি। এই কবরের ভিতরে কেউ যদি শান্তির ঠিকানা পেয়ে যায়, এই কবর যদি কারোর জন্য জান্নাতের বাগান হয়, সে ব্যক্তির জন্য পরকালীন পুরা জীবনটাই শুধু বিপদ আর বিপদ। এই জন্য উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরের সামনে যখনই যেতেন তখনই কাঁদতেন। এই জন্য কবরের জীবনটা সুন্দর করা চাই। আল্লাহ নবী বলেন, কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। ও পৃথিবীর মানুষেরা, নিজের চিন্তা করো, নিজের চিন্তা করো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নিজেকে যে চিনল সে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে চিনল। নিজেকে যে চিনল না, আমার আল্লাহকে সে কিভাবে চিনবে? নিজেকে চিনতে হবে। আমি কোথায় ছিলাম, আবার কোথায় আছি, আবার কোথায় যাব, এই চিন্তা আমাকে করতে হবে। এই চিন্তা না করলে আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার বাড়ি কোথায়, আসছেন কোথায় আর যাবেন কোথায়, এই কথা জিজ্ঞাসা করলে আমি যদি উত্তর না দিতে পারি তাহলে আমাকে আপনারা পাগল বলবেন যে লোকটা কিছুই বলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা আমি আল্লাহর সাথে কিভাবে নাফরমানি করো? ও পৃথিবীর মানুষেরা, তোমরা তো মৃত ছিলাম, মায়ের পেটে যখন আমরা ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে খালাকাল ইনসানা মিন আলাক, জমাট রক্ত থেকে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করলেন, মিন আই শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকদ্দারাহু সুম্মা সাবিলা ইয়াসসারাহু সুম্মা আমাতাহু ফাআকবারাহু। আল্লাহ রাব্বুল আলামিন নুতফা থেকে আমাদেরকে তৈরি করেছেন, এক ফোঁটা পানি থেকে আমাদেরকে তৈরি করেছেন। সে জায়গায় যখন আমরা মায়ের পেটের ভিতরে আসলাম, মায়ের পেটের ভিতরে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন যদি রুহ না দেন তাহলে এই পৃথিবীতে মানুষ আসতে পারে না।
এই পৃথিবীতে মানুষ আসে বটে, কিন্তু মৃত বাচ্চা জন্ম নেয়। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মৃত বাচ্চার লাশটা কি মা বাবা যত্নে রেখে দেয় না দাফন করে দেয়? দাফন করে দেয়। এবার আপনাদেরকে আরেকটা প্রশ্ন করতে চাই, এই মুহূর্তে যদি আমার ভিতর থেকে রুহটা উড়ে আল্লাহর কাছে চলে যায়, মালাকুল মউত যদি এখনই আমার কাছে আসে, আমার রুহ যদি কবজ করে নিয়ে যায়, বলেন তো আমি কি আর আজকের প্রধান বক্তা থাকব? সভাপতি সাহেবের রুহ যদি কবজ করে নেওয়া যায়, সভাপতি সভাপতি থাকে না। এমপির রুহ কবজ করে নিয়ে গেলে এমপির এমপিগিরি থাকে না। মন্ত্রীর রুহ কবজ করে নিয়ে গেলে পরে মন্ত্রীর মন্ত্রিত্ব থাকে না। হুজুরের রুহ কবজ করে নিয়ে গেলে আর হুজুর এখানে থাকে না। তার মানে আমি থাকবো না, জুবায়ের আহমাদ তাশরীফ থাকবে না, আব্দুর রহমান থাকবে না, আব্দুর রহিম থাকবে না। তার মানে আমি থাকবো না মানে আমি থাকবেটা কি? আমি থাকবো না মানে আমার শুধু কেবলমাত্র লাশটা থাকবে। লাশ মানে লাশাই, লাশ লাশাই মানে কিচ্ছু না, এটা একটা ডাব্বা মাত্র। ইঞ্জিন ছাড়া যেমন ডাব্বা চলে না, রুহু ছাড়া পৃথিবীতে মানুষ চলতে পারে না। কথা ঠিক না বেঠে? এই জন্য শেরপুরের মুসলমান একটু তাকে দেখেন নিজের দিকে, নিজেকে কেন চিনলেন না? এই হাত আমার, এই পা আমার, এই ঘর আমার, এই বাড়ি আমার, সব আমার, আমি কে? এটা তো একদিনও ভাবলেন না। আল্লাহ রাব্বুল আলামিন একে চিরে বিচরে বলেন, এই দেহের সৌন্দর্য দিয়ে কোনো লাভ হবে না, দামি দামি বাড়ি গাড়ি দিয়ে লাভ হবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ভেতরটা যার ভালো থাকবে জান্নাতের মেহমান সে হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের আরেকখানা আয়াতে কারিমার ভিতরে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানুষেরা রে, তোমাদেরকে আমি আল্লাহর কাছে তোমরা গ্রহণযোগ্য হওয়ার জন্য, আমি আল্লাহর কাছে তোমরা দামি হওয়ার জন্য কালো আর ধলা দিয়ে আমি আল্লাহ বিচার করব না, লম্বার খাটো দিয়ে আমি আল্লাহর বিচার হয় না, ধনী আর গরিব দিয়ে আমি আল্লাহর বিচার হয় না।
বরং আমি আল্লাহ রব্বুল আলামিন দেখি কে ব্যক্তি বেশি মুত্তাকি, যদিও লোকটা কালো হয়। আল্লাহ বিশ্ব রহমাতুল লিল আলামিন জান্নাতের ভিতরে যেই দিন গেলেন, মেরাজের রজনীতেই জান্নাতের ভিতরে গিয়া উনি যেন কার হাঁটার আওয়াজ শুনতে পাচ্ছেন। আমার নবী ডেকে বললেন, জিবরাইল, জান্নাতের ভিতরে তুমি আর আমি, কিন্তু আমি আর তুমি বাদে কার হাঁটার আওয়াজ শোনা যায়? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে হযরতে কালো বেলাল হাঁটে, তার হাঁটার আওয়াজ আল্লাহর তরি জান্নাতের ভিতর এসে পৌঁছে যায়। আল্লাহু আকবার। হযরতে বেলাল বড় কালো, কিন্তু আল্লাহর কাছে হযরতে বেলাল বড় ভালো। এই জন্য চেহারা যত সুন্দর হোক, ভিতর যদি ভালো না হয়, জাহান্নামের আগুন ছাড়া উপায় নাই। এই জন্য নবীজি বলেছেন, চেহারা সুন্দর হলেই লাভ নাই, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ চেহারা যেমন সুন্দর করে আপনি আমাদের বানিয়েছেন, এই আল্লাহ আপনি আমাদের চরিত্রটাকেও সুন্দর করে দেন। জোরে বলেন আমিন। একটু লক্ষ্য করে দেখুন, তাকওয়ার ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষ দামি হয়। যার ভিতরে তাকওয়া আছে, বাড়ি তো যাবেন ঠিক আছে, যেহেতু কষ্ট করে আসছেন, একটা দুইটা ওয়াজ একটু বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করেন। কে জানি আগামী বছর হয়তো আবার মাহফিল হবে, আমি জীবনের শেষ বয়ানটা হতে পারে, জানি না আর কোনোদিন আপনাদের সামনে আলোচনা করতে পারবো কিনা। আপনারা ওই গ্যারান্টি কেউ দিতে পারবেন না যে এখানে যা এসে বসছেন এখান থেকে বাড়ি উঠে যেতে পারবেন, এমন গ্যারান্টি এখানে কেউ দিতে পারবেন না। কেউ আছেন নাকি দাঁড়ায় বলতে পারবেন যে আগামীকাল পর্যন্ত আমি বাঁচবো, এমন গ্যারান্টি কেউ দিতে পারবে? আল্লাহ বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনকে ডেকে বলছেন, ও সাহাবীরা, তোমরা কতক্ষণ পর্যন্ত জীবনের গ্যারান্টি দিতে পারো? একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতে বেঁচে আছি, কালকে থাকবো কিনা তার জানি না। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ থেকে মাগরিব পর্যন্ত বাঁচবো কিনা জানি না। কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন বেঁচে আছি, এক ঘন্টা পর বাঁচবো কিনা জানি না। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বললেন, ও সাহাবীরা, তোমরা তো কেউ একদিন টাইম দিচ্ছ, কেউ এক ওয়াক্ত নামাজের টাইম দিচ্ছ, কেউ এক ঘন্টা টাইম দিচ্ছ। ও আমার সাহাবীরা, আমি তো রাহমাতুল লিল আলামিন নবী, আমি নবীজি, আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতির প্রয়োজন আছে। আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতি নেওয়া ছাড়া আমার দেহ টাচ করতে পারবে না, আমার গায়ে হাত দিতে পারবে না। একটু আওয়াজ করে বলবেন, আমার নবীর মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইল আমার নবীর কাছ থেকে অনুমতি নিয়েছিলেন কি নেন নাই? একবার দুইবার নয়, তিন তিনবার আমার নবীর কাছ থেকে অনুমতি নিয়েছিলেন। সে অনেক লম্বা ঘটনা, আজকে সেটা আর বলবো না, সামনে অনেক আলোচনা বাকি আছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডেকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা তো কেউ একদিন, কেউ এক ওয়াক্ত নামাজ, কেউ এক ঘন্টার জীবনের গ্যারান্টি দিয়ে দিচ্ছ। ও সাহাবীরা, আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতির প্রয়োজন আছে। এরপরে আমি রাহমাতুল্লিল আলামিন নবী হইয়া আমি নামাজের পরে ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাতে পারবো, এমন গ্যারান্টি আমি রাহমাতুল্লিল আলামিন নবী তোমাদের দিতে পারি না। জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ নবী এতে করে আমাদের শিক্ষা দিলেন, ও পৃথিবীর মানুষেরা, যে কোনো সময় মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে যেতে পারে, এই জন্য মৃত্যুর প্রস্তুতি নিয়ে নেও। কার কখন মরণ আসে কেউ কি বলতে পারবে না, কি বলেন? এই জন্য কবি বলেছেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন।
কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন আল্লাহ বিনে আর তো কেহ বন্ধু হবে না, সেদিন আল্লাহ বিনে আর তো কেহ বন্ধু হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। এই জন্য আল্লাহ বলছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন শুরু হয়ে যাবে, এক সেকেন্ড আগেও জান কবজ করা হবে না, এক সেকেন্ড পরেও জান কবজ করা হবে না। তাহলে এবার আসুন, মরতে আমাদের হবেই। কিয়ামতে সোগরা যেটা আল্লাহর নবী বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যার যখন মরণ হয়ে যায় তার তখন থেকেই একটা কিয়ামত শুরু হয়ে যায়। মৃত্যুর সময় যদি কেউ ভালো হয় তাকে আল্লাহর ফেরেশতা এসে সালাম দেয়, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা এসে তাকে সালাম দেয়, এরপরে তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। আর মুমিন ব্যক্তি যে, সেই ব্যক্তি আমার আল্লাহর দিদারের জন্য পাগল পারা হয়ে থাকে, পাগল পারা হয়ে থাকে। কোরআন শরীফের এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলেন, ইমানদার যারা, তারা আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমরা আল্লাহর চেয়ে বেশি কাউকে আর ভালোবাসি নাকি? সবচেয়ে বেশি আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসি, কথা ঠিক না বে ঠিক? এই জন্য ইমানদার দেখবেন নিজেকে গালি দিলে সহ্য করতে পারে, নিজের বাবা মাকে গালি দিলেও মাঝে মধ্যে সহ্য করতে পারে, নিজের আত্মীয় স্বজনকে গালি দিলে সহ্য করতে পারে, কিন্তু প্রকৃত ইমানদার যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দিলে ইমানদার জীবন দিতে পারে, একটা সেকেন্ডের জন্য আল্লাহকে গালি দেওয়া বরদাস্ত করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য মুসলমান প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমাকে গালি দিলে আমি সহ্য করব, আমার মা আমাকে গালি দিলেও সহ্য করতে পারি, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলবে, যে টেনে ছিঁড়ে হবে, এক মুহূর্তের জন্য ছাড় দেওয়া হবে না। রাজি আছেন কারা কারা তো হাত দেখতে চাই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। ও পৃথিবীর মানুষেরা রে, বন্ধু যদি বানাতে হয় তিনজনকে বানাও। জোরে বলেন, দুনিয়ায় থাকাকালীন বন্ধু যদি বানাতে হয় তাহলে বন্ধু কয়জনকে বানাবো? সাহাবতে সালেহ তোরা সালেহ কোনাত, সাহাবতে তালেহ তোরা তালেহ কোনাত। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে বলেন অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য বন্ধু সিলেক্ট করতে হবে। খুব চিন্তা ভাবনা করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদাররা যদি কাউকে বন্ধু বানায়, ইমানদারের এক নাম্বার বন্ধু যিনি হবেন, আল্লাহ বলেন আমি আল্লাহ নিজেই ইমানদারের এক নাম্বার বন্ধু। জোর আওয়াজ দিয়ে বলেন, আমার আপনার এক নাম্বার বন্ধু কে হবেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন আল্লাহ, যখন তোমার কেউ রবে না তখন রবেন কবরে কে? এই জন্য আল্লাহ বলেন, এক নম্বর বন্ধু তোমার হবে আল্লাহ, দুই নম্বর বন্ধু হবে ওয়া রাসূলুহু, আমার রাসূল, আমার নবী। কারণ কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন বিপদে পড়ে যাবে, সবাই যখন নফসি নফসি বলে কাঁদতে থাকবে, নফসি নফসি বলে বলে চিৎকার করবে কিয়ামতের ময়দানে মানুষগুলো আদম নবীর কাছে যাবে। আদম নবী বলবেন, আজকে আমি নিজেই নফসি নফসি পড়তেছি, আমার কি উপায় হবে? মানুষ যাবে নূহ আলাইহিস সালামের কাছে, নূহ আলাইহিস সালাম বলবেন, আজকে আমার কি উপায় হবে আমি জানি না। চলে যাও তোমরা মুসা কালিমুল্লাহর কাছে, চলে যাও তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে মানুষগুলো আসবে, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমি পারবো না। চলে যাও তোমরা মুসা নবীর কাছে। মানুষ মুসা নবীর কাছে চলে আসবে, মুসা নবী বলবেন আমিও আজকে পারবো না। কারণ এই পৃথিবীটা যখন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন একটা হুঙ্কার দিবেন, হুঙ্কার। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এই বান্দারে, আজকের রাজত্ব কার? ও পৃথিবীর মানুষেরা, আজকের রাজত্ব কার? কেউ জবাব দিতে পারবে না, কারণ কেউ বেঁচে নাই, সব মরে যাবে। এমনকি মালাকুল মউত আজরাইলও মরে যাবে। মালাকুল মউত আজরাইল যখন সবার জান কবজ করে ফেলবে, আল্লাহ বলবেন মুচিয়া মালাকাল মাউত, মালাকুল মউত আজরাইলও মরে যাবে। মালাকুল মউত আজরাইল এমন জোরে একটা চিৎকার মারবে, ওই চিৎকার যদি দুনিয়ার কোনো মানুষ শুনত, দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মানুষগুলো আর বাঁচতে পারতো না, পশু পাখিগুলো বাঁচতে পারতো না। এমন জোরে একটা চিৎকার মেরে মালাকুল মউত শেষ হয়ে যাবে, এমনকি মরণেরও মরণ হয়ে যাবে। বলছে রাতের গোড়ায় দুম্বার আকার ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই মরণের মৃত্যু দিয়া দাও, এই মরণকে জবাই করে ফেলো, আখিরাতে মরণেরও মরণ হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ও জান্নাতেরা, চিরস্থায়ী বসবাস করো, চিরস্থায়ী বসবাস করো, আর তোমাদের মরণ হবে না। এখন আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, যেই জীবনের মরণ আছে ওই জীবনের দাম বেশি, না যেই জীবনে মরণ নাই ওই জীবনের দাম বেশি? জোরে বলেন, ওই জীবনের দাম বেশি যেই জীবনের মরণ নাই। জান্নাতে যাওয়ার পরে আর কোনোদিন মরণ হবে না, সেই জন্য জান্নাতে যাওয়ার পরে মানুষ চিরস্থায়ী সুখময় জীবনযাপন করবে। দুনিয়াতে যতই আপনি বলেন আমার সুখ প্রয়োজন, সুখ আপনি পাবেন না। এর কারণ হলো দুনিয়াটা আসলে সুখের জায়গা না। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহ বলে তো জেলখানা, আর কাফেরের জন্য এই দুনিয়া বালাখানা। কাফের এই দুনিয়ায় যেমনি মনে চাই ওইভাবে চলতে পারবে, কিন্তু আমার কাছে আপনার কাছে যেহেতু ইমান আছে, এবার ঠিক আছে স্যার, মাশাআল্লাহ, কাফের তারা যেভাবে মনে চায় ওইভাবে চলতে পারবে, কারণ এই দুনিয়াটাই তাদের শেষ। এই দুনিয়ায় তাদের কথা হচ্ছে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। আর আমাদের কথা এমন নয়, বরং আমাদের জন্য দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল। আমাদের জন্য দুনিয়াটা কি? পরীক্ষার হলের ভিতরে ছাত্র যখন লেখে, ছাত্র ইংলিশ সাবজেক্টে বাংলা হাট্টিমা টিম টিম লিখতেছে, স্যার কাছে যখন কাগজ চাইছে স্যার কাগজ দিয়ে দিছে, ছেলেকে স্যার কিচ্ছু বলে না। কারণ হচ্ছে পরীক্ষার সময় পরীক্ষা দাও, পরীক্ষার সময় যা মনে চাই লেখো, দেখা হবে রেজাল্টের বেলায়। যেরকম ঠিক না বেঠে? ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার ভিতরে 40 50-60 বছর, এটা কেবলমাত্র আমার আপনার জন্য পরীক্ষা। জোরে বলেন, দুনিয়ার জীবনটা আমার আপনার জন্য কিসের হল? পরীক্ষার হল। আর একটু জোরে বলা যায় না কিসের হল? এটা আমি বললাম না, আল্লাহ বলেছেন। আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, যিনি তোমাদের মরণ সৃষ্টি করেছেন। মুফাসসির কিরামগণের কয়েকটা ব্যাখ্যা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ মরণ আগে বললেন, হায়াত পরে বললেন। এর কারণ কয়েকটার ভিতরে প্রথম কারণ হলো, আমরা আগে অবশ্যই মৃত ছিলাম, এরপরেই আমাদের জীবন এসেছে। আমাদের ভিতরে যখন রূহ ছিল না, আমরা ছিলাম না, রূহ আল্লাহ দিয়ে দিলেন। এখন আমরা আমাদের নাম এক একজনের এক এক নাম রাখা হয়েছে। আবার যখন রূহ থাকবে না, আমরাও দুনিয়ায় থাকবো না। আর দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে, আমাদের আসল জীবন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ রাব্বুল আলামিন যে মরণের কথা আগে বললেন, এর কারণ হলো মরণটাই আমাদের আগে, আসল জীবন কিন্তু আমাদের মরণের পরেই শুরু হবে। কথা বলেন ঠিক না বেঠে?